আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে ডিম হ্যাচারে দেওয়া হচ্ছে। দেখেন আমি ডিম কিভাবে ক্যান্ডেলিং করি। আমি এটা মূলত পাঁচ দিন বা ছয় দিনে ক্যান্ডেলিং করি না, কারণ আমার এখানে মূলত অনেকগুলা ডিম হয়, যার জন্য এটা আমার কাছে একটু ভেজাল বা প্যারা লাগে আর কি। আমি তার জন্য আঠারো দিনে ডিম ক্যান্ডেলিং করি। আমি এটা আমার নিজস্ব বুদ্ধি খাটিয়ে আমি একটা ক্যান্ডেলিং মেশিন বানিয়ে নিয়েছি, তো যার জন্য আসলে আমার ক্যান্ডেলিং করতে অনেক সুবিধা হয়। দেখেন যেগুলা ডিমের বীজ নেই সেগুলা লাল হয়ে আছে, দেখেন দেখলে বুঝতে পারবেন। আর যেগুলা বীজ রয়েছে সেগুলা কিন্তু কালো টাইপের। এখন আমরা যেগুলা ডিমের বীজ নেই সেগুলা বের করে ফেলবো। দেখেন আমরা কিভাবে বাছাই করি, দেখলে বুঝতে পারবেন। এই যে বের করা হচ্ছে। যাদের ডিম ক্যান্ডেলিং করতে অসুবিধা হয় তারা ইচ্ছা করলে আমার কাছ থেকে পরামর্শ নিয়ে ডিম ক্যান্ডেলিং মেশিন একটা বানাইতে পারেন। অবশ্যই এই মেশিনটা আপনারা আপনাদের ট্রের মাপ দিয়ে তারপর বানাবেন, ঠিক আছে? একটা ওয়ার্কশপের দোকানে গিয়ে বললেই হবে যে আমি ক্যান্ডেলিং মেশিন বানাবো, বা একটা ট্রে নিয়ে যাবেন সাথে করে, তো ওরাই আপনাকে পরামর্শ দিবে যে কিভাবে বানাবেন। তো দেখেন এখন আপনাদের আমি দেখাবো আমি ক্যান্ডেলিং মেশিনটা কিভাবে বানিয়েছি বা এটার ভিতরে কয়টা লাইট সেট করে দিয়েছি। দেখেন, দেখলে বুঝতে পারবেন আমি এখানে পাঁচটা লাইট সেট করে দিয়েছি, এক একটা লাইট পঁচিশ ওয়াট করে। আমি ভিতরে এটা কাঠ দিয়ে দিছি, কাঠের উপরে হোল্ডার সেট করে এখানে আমি লাইট লাগিয়ে দিছি। আপনারা ইচ্ছা করলে এভাবে বানাইতে পারেন, বা আরও বিভিন্ন পদ্ধতি আছে ওইভাবে বানাইতে পারবেন। তো আমার কাছে এটা বেস্ট মনে হয়েছে, যার জন্য আমি এইভাবে বানিয়েছি এটা। আর দেখেন ওই যে ডিমগুলো আমাদের একটা একটা করে ট্রের মধ্যে দেওয়া হচ্ছে, এগুলা ডিম হ্যাচারে ঢুকবে। যাদের অরিজিনাল টাইগার মুরগির মাল্টি কালারের বাচ্চা লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের ভালো মানের বাচ্চা দিব। আর টাইগার মুরগি পালন সম্পর্কে যে কোনো তথ্য লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ইনশাল্লাহ আমি আপনাদের যে কোনো তথ্য বা যে কোনো বিষয়ে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর এটা হচ্ছে আমার সেটার, এখানে মোটামুটি কিছু ডিম দেওয়া আছে। আরও আগামী কাল বা আগামী পরশু কিছু ডিম দেওয়া হবে, যেগুলো হচ্ছে আমার বীজ ডিম, এগুলা ডিম সেটারে দেওয়া হবে।
আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন টাইগার মুরগি পালন বিষয়ক যে কোনো ভিডিও আমার এই চ্যানেলে আপনারা দেখতে পারবেন। আর টাইগার মুরগির বাচ্চা কীভাবে ব্রুডিং করতে হয়, মুরগি পালন সম্পর্কে যাবতীয় তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে ইনশাল্লাহ পাবেন। সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।